এক বেদুইন তার কাপড়ের আস্তিনের ভিতরে কিছু লুকিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলো এবং বলল, হে মুহাম্মদ, যদি তুমি বলতে পারো যে আমার আস্তিনের ভিতর কি আছে, তাহলে আমি স্বীকার করব যে তুমি সত্যিকার নবী। হুজুর ফরমালেন, সত্যিই তুমি ঈমান আনবে? সে বলল, হ্যাঁ, ঠিক, আমি ঈমান আনব। হুজুর ফরমালেন, তাহলে শোনো, তুমি এক জঙ্গল দিয়ে যাচ্ছিলে, পথের ধারে এক গাছ দেখলে যেখানে কবুতরের বাসা ছিল। সে বাসায় কবুতরের দুটি বাচ্চা ছিল। তুমি বাচ্চা দুটি ধরে যখন নিয়ে আসতেছিলে, তখন স্ত্রী কবুতরটি তা দেখে তোমার উপর ঝাঁপিয়ে পড়েছিল। তখন তুমি সেটাকেও ধরে ফেলেছ। এই মুহূর্তে সেই স্ত্রী কবুতর ও বাচ্চাদ্বয় তোমার কাছে তোমার কাপড়ের আস্তিনের ভিতর লুকিয়ে আছে। বেদুইন একথা শুনে বিস্মিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে ঘোষণা করল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আরও সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল।